Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সময়টা এখন সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মামাম সকালবেলাতে খেলো গতকালের বানানো রুটি আর কাবলি চানার ঘুগনি বানিয়েছিলাম, সেই রুটি আর ঘুগনি। ও কলেজ যাবে, জামা কাপড় পরে রেডি, ঘরে চেয়ারে বসে বসে দুলছিল যতক্ষণ, ততক্ষণ আমি রান্নাঘরে খাবারটা গরম করছিলাম। পুজো করে এসে নিজে এক গ্লাস গরম জল আর আমন্ড বাদাম খেয়েছি, আর ওকেও দিয়েছি। দেওয়ার পরে ও ঘরে চেয়ারে বসেছিল আর আমি গিয়ে ওর খাবারটা গরম করে নিলাম। খাওয়া এই সময়তে হয়ে গেছে, কলেজ যাবে আজকে ওর সময় মতো। আর আজকের আকাশটা দেখো, একদম রোদ ঝলমলে, সুন্দর পরিষ্কার স্বচ্ছ আকাশ। বিছানার চাদরটা আজকে বদলাবো, সেই জন্য একটা বেডশিট বের করে রেখে দিলাম। আর এই যে মামাম রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছে ওর সময় মতো। ও বাড়িতে বসেই ওর ট্রেন টাইমটা দেখে নেয়, দেখে নিয়ে তারপরে বেরোয়। যথারীতি বাবু ওকে স্টেশনে দিয়ে আসবে। তো মামাম বেরিয়ে যাওয়ার পরে এবারে বাকি কাজকর্মগুলো করব। সকালবেলা উঠে তো বিছানার ভিতরে চাদরটাকে ঝেড়ে ওপরে যে চাদরটা পাতা ছিল সেটা পেতে দিয়েছিলাম। বেডশিটটা চেঞ্জ করব, সেই জন্য চাদরটাও বের করে রেখেছি, কিন্তু মনে হচ্ছে না এত তাড়াতাড়ি সম্ভব হবে চেঞ্জ করা, কারণ মামাম বেরোবার পরে এখনও টুকটাক কিছু কাজকর্ম রয়েছে। ওকে খাইয়ে টাইয়ে ওকে বের করে দিলাম সময় মতো, ওর টিফিনটাও দিয়ে দিয়েছি। তো টিফিনে আজকে আমি ওকে পাউরুটি দিয়েছি। যে পাউরুটির প্যাকেটটা আনা হয়েছিল সেটা রয়ে গেছে, আজকে ওকে দিয়ে প্যাকেটটা শেষ হলো। তো মাম্মাম টিফিন নিয়ে খাবার দাবার খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আমি এদিকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ছাদটাকে গোছাচ্ছি, টাওয়ালগুলো সবটা শুকনো না, একটা শুকিয়েছে। বাবু স্নান করেছে, মেয়ে স্নান করেছে, সব টাওয়ালগুলো ভিজে, তো এদিক ওদিক সরিয়ে ঠিক করে ক্লিপ দিয়ে ঝুলিয়ে টুলিয়ে মেলে দিলাম। আর ওইদিকে ওই যে ওয়াশিং মেশিনটা চালিয়েছি, যেহেতু তাড়াতাড়ি না শুকালে পরে এখানে দড়িতে আর জায়গা হবে না। আমি যে ছোট জায়গার মধ্যে এত সমস্ত একটা গোটা সংসারের জিনিসপত্র কোথায় যে লুকিয়ে চুরিয়ে রাখি সেটা হয়তো মাঝে মধ্যে আমি নিজেও খুঁজে পাই না। এমন যত্ন করে কোথাও একটা তুলে রাখবো, পরক্ষণে সেটা ভুলেই যাব। আর তারপরে তোমাদেরকে তো বলেছি এক্সট্রা কোনো যে একটা স্টোর রুম বা কিছু ওরকম আমার নেই, সেই জন্য সব কিছুই খোলামেলা। তোমরা হয়তো অনেক জায়গায় অনেক কিছুই দেখতে পাও, যেমন ওই যে ওপরে গামলাটা, আমার নিজেরই ভীষণ খারাপ লাগে জানো তো, কিন্তু ওই এক মাটি ভর্তি গামলাটা নিয়ে যে আমি কোথায় যাব আমি নিজেও জানি না। ওই ট্যাঙ্কিটার ওপরে রেখে দেওয়া যায়, কিন্তু এই যে বৃষ্টি টিষ্টির জল মাটিগুলো তো ধুয়ে বেরিয়ে যাবে। এই রকম টুকটাক খুচখাচ এরকম অনেক জিনিস আছে। বিরিয়ানি বানাই আমি, বড় বড় ডেকচি আছে, দেখবে সেটাও এই সানসেটের মাথায় রাখার কোনো জায়গা নেই। এখন বলতে পারো অভ্যেস হয়ে গেছে, বহু বছর ধরে সংসার করছি তো, কিভাবে ছোট জায়গার মধ্যে অ্যাডজাস্ট করে থাকতে হয় রাখতে রাখতে গুছিয়ে তুলতে তুলতে শিখে গেছি। আর ওই যে একটাই সমস্যা হয়, ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে বা কোনো জিনিসটা কোনো জিনিসের মধ্যে ঢুকিয়ে এত সুন্দর করে যত্ন করে গুছিয়ে তুলব, সাথে সাথে হয়তো মনে থাকলেও কিছুদিন বা কিছু মাস পরে সেটা মাথা থেকে বেরিয়ে যায়, তখন একটু খুঁজে পেতে অসুবিধা হয়। এই আর কি। প্রত্যেকটা জিনিসের জন্য যে আলাদা আলাদা ভাগ ভাগ করে যে আমি জায়গা করব সেরকম পরিস্থিতি নেই, সেই কারণেই অনেকগুলো জিনিস একটা জায়গার মধ্যেই গুছিয়ে রাখতে হয়। ওই কারণেই ভুলে যাই যে এই জিনিসটা কোন জায়গাটাতে রেখেছি। তো এখানে দেখো এই যে কাপ কটা নিয়ে এসেছি, এই কাপগুলো প্রত্যেকটারই দুটোর সেট, সেই কারণে কিচেন ক্যাবিনেটের মধ্যে একটা করে রয়েছে, আর এক্সট্রা যে একটা সেগুলোই শোকেসের মধ্যে রেখে দিলাম, ওইখানে আর রাখার জায়গা হচ্ছে না। তো এই শোকেসের মধ্যে গুছিয়ে এমন করে রাখলাম যাতে এই সামনে একটুখানি একটু জায়গাও থাকে। হঠাৎ করে দেখবে কোনো রকম কোনো জিনিস রাখতে গেলে একটু সামনে স্পেস থাকলে পরে তৎক্ষণাৎ অনেকটা সুবিধা হয়, সেই কারণে সামনে একটু জায়গা বের করে রাখলাম। তো এবারে যাব রান্নাঘরে, টুকটাক গোছানোর কাজ তো হয়ে গেছে, আর মাম্মামকে দিয়ে বাবুও চলে এসেছে বেশ কিছুক্ষণ হলো। গতকালের রুটি 1.5টা মতো আছে, মাম্মাম একটা খেয়ে গেছে, আর এই কাবলি চানার এই ঘুগনি এইটুকুনি রয়েছে। আমার আর মাম্মামের তো হয়ে গেল, বাবুকে কি দেব? আজকে সকালে ভাত বসানো হয়নি এখনও অবধি, সেই কারণে ভাবলাম একটু ডালিয়া বানিয়ে দিই। এই যে দেখো ছোটো বাটিতে এইটুকুনি ওর জন্য ডালিয়া নিয়েছি, আর সামান্য পরিমাণে মুসুরির ডাল, মানে ওই ডালিয়ার অর্ধেকটা। বেশ কিছুটা পরিমাণ গাজর নিয়েছি, একটা ছোট্ট সাইজের টমেটো, ও তো খুব একটা ঝাল খেতে পারে না, একটা ছোট্ট কাঁচা লঙ্কা, দুটো বিনস চারফালি করে দিয়েছি, আর দিয়েছি একটু সয়াবিন। তো সয়াবিন খেতে বাবু ভীষণ ভালোবাসে, জিনিসটা হেলদিও হয়ে গেল, আর সবচেয়ে বড় কথা সহজপাচ্য। ডালিয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো। আর তোমরা দেখতেই পেলে প্রেশার কুকারে দিলাম, না ভাজলাম, না তেল আছে, কিচ্ছু নেই। সমস্ত সবজিগুলো ভালো করে দিয়ে ডালিয়া আর ডাল দিয়ে সবটা ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। দুটো তিনটে হুইসেল দেবে, তারপরে খুলে এই যে ডালিয়ার খিচুড়ি, কোনো কিন্তু মশলাপাতি নেই। আমার কাছে কিন্তু এই ভেজ মশলা বানানো আছে, আমি ফোড়ন দিয়ে ভেজ মশলা দিলে কিন্তু আরও বেশি সুস্বাদু হতেই পারতো, কিন্তু ভাবলাম সকালবেলাতে থাকুক, হালকা ফুলকা, এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর সবটাই উপকারী। গরম গরম যখন সার্ভ করব তখন তার মধ্যে তো একটু ঘি দিয়েই দেব। খেতে কিন্তু ভালোই হয়েছিল। বাবু খেয়ে বলল যে মাঝে মধ্যে আমাকে এরকম বানিয়ে দিতে পারো যদি না সকালবেলার ভাতটা হয়। তো আজকে একটু তাড়াহুড়ো লেগে গেছিলো সকালবেলাতে, কারণ কি বৃহস্পতিবার পুজোটা, অন্য সময়তে আমি আগের দিনকে বিকালবেলাতে ঠাকুরের বাসন টাসনগুলো তো সব মেজে রাখি। গতকালকে এমন হলো আমার আর কিছু কাজ গোছানো হয়নি, সবটাই আজকে সকালে করেছি তো ওই জন্য সকালবেলার দিকে একদম তাড়াহুড়ো রেতে মাম্মামও বেরোবে খেতে টেতে দিতে গিয়ে একদম ভাতের কথাটা মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তো যাই হোক, ঝটপট করে ডালিয়াটাও বানিয়ে নিলাম। আর আমার ওই রুটি আর সবজি তো আছেই। এখনও কিন্তু খুব একটা দেরি হয়নি, 9:30 9:45 মতো বাজে। আমাদের সকালে জলখাবার কমপ্লিট। আর এই যে বাবু বেরোলো, এখন বাজে সকাল 10টা। এতক্ষণে সময় পেয়েছি বিছানা চাদরটা চেঞ্জ করব। মাম্মাম বেরিয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে, দরজা টরজা বন্ধ, আমি বাড়িতে পুরোপুরি একা। তো বিছানার চাদরটা বদলে ফেললাম। দু একদিন অন্তর অন্তর চাদর যদি না বদলাই না, আমার খুব একটা ভালো লাগে না। এটা কিন্তু পরিষ্কার অপরিষ্কারের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে মানসিক। মাঝে মধ্যে বিছানার চাদরগুলো একটু বদলে দিলে পরে দেখবে ঘরটাও যেমন লুকসটা পরিবর্তন হয়, তার সাথে সাথে কিন্তু মনটাও বেশ ফুরফুরে লাগে। আর আজকের বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর। ওই যে অনেকটা বৃষ্টির পরে যখন রোদ ওঠে তোমাদেরকে বলেছিলাম না, মনে হয় যেন পুজো পুজো ভাব, আজকে ঠিক সেরকমটা ফিল হচ্ছে। তো এইদিকে দেখো ওয়াশিং মেশিনে কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, মোটামুটি সকালের একটা পার্ট শেষ। মাম্মামকে বাবুকে ঠিক সময় মতো আমি সবটা করে দিতে পেরেছি। আজকে সকালে ভাবছিলাম সবটা ঠিকঠাক মতো সময় মতো গুছিয়ে নিতে পারবো কি না। এরই ফাঁকে কিন্তু ঘরের সমস্ত ডাস্টিং হয়ে গেছে, ডিশওয়াশারের বাসন খালি করে জায়গায় গোছানো হয়ে গেছে। আর সকালবেলাতে তো বাসি কাজকর্ম আমার কমপ্লিট হয়েই যায়, সেটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, প্রত্যেক দিনের তো একই কাজ, যেগুলো সময়ের মধ্যে করতে লাগে, একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সামনে নিয়ে আসি আর কি। কিন্তু তা বলে যে কাজগুলো হচ্ছে না তা কিন্তু নয়। একঘেয়ে জিনিস যদি রোজ রোজ দেখাই তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর আমারও সেটা দেখাতে ভালো লাগবে না। একই কাজ আজকে এটা প্রথম দিয়ে শুরু করি তো কালকে অন্যটা। তো যাই হোক, কাছাকাছি কমপ্লিট, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওই যে আমি তোমাদেরকে বলেছি না যে জামা কাপড়গুলো আমার মেলার একটা আলাদা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে যে ওই একটা হ্যাঙ্গারে ঝুলাই আর একটা দড়িতে মেলি, তাতে যেন মনে হয় যে গ্যাপটা সৃষ্টি হয়, তাতে ভালো শুকায়। এগুলো মনের বাতিক, আর কিছুই কিন্তু নয়। তোমরা আবার ভেবো না যে এটা আবার কী ধরনের নিয়ম। এই সমস্ত উল্টোপাল্টা নিয়ম আমার মাথা থেকেই বেরোয় আর আমি ওইভাবেই কাজ করি, কারণ ওই মনের শান্তি।
টুকটাক জামা কাপড়গুলো তো সমস্ত কাচাকাচি করা হয়ে গেল, দুটো কিন্তু চাদর জমলো। আজকের যে চাদরটা তুললাম সেটা, আগের দিনকে বিছানাতে যে হলুদ রঙের চাদরটা তুলেছি সেটা, হলুদ চাদরটা দিয়ে একটু রং উঠছে। আজকে অনেক গেঞ্জি টেঞ্জিগুলো সাদা রঙের আছে, বাবুর জামা টামা রয়েছে সাদা রঙের, তো হলুদ চাদরটা থেকে রং উঠে যদি ওগুলো নষ্ট হয়ে যায় সেই কারণে ওটাকে আলাদা করে রেখেছি একটু যেগুলো কালারফুল জামা কাপড় তার সাথে দেওয়ার জন্য। জামা কাপড় মেলা হয়ে গেছে, চলে এসেছি মাম্মামের ঘরে। ও তো সকালে বিছানাপত্র তুলে দিয়ে যায়, তারপরে এই যে দেখো বিছানায় বসে পড়ে যখন ওই পিঠের ওই কাঠটা রয়েছে পিছনে, ওখানটাতেই বালিশটাকে দিয়ে রাখে, আর বালিশটা একদম যেন গোল মতো হয়ে যায়, সেটাকে ঠিকঠাক করলাম। আর এবার চাদরটাকে একটুখানি টেনে টুনে ঠিকঠাক করে দিয়ে এবারে যাব দুপুরের রান্নার জোগাড় করতে। এখন বাজে সকাল 11টা। তো সকাল 8টা থেকে ভিডিওটা শুরু করেছি, এই 11টা পর্যন্ত এই সমস্ত কাজগুলো তো আছেই, অফ ক্যামেরাতেও অনেক কাজ আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।